মাখা তো অনেকেই খেয়েছেন, আম, পেয়ারা। তো আজকে আমি বানাবো লিচু মাখা। লিচু নিয়ে নিয়েছি, তার জন্য সাথে নিয়েছি লবণ, চিনি, গোলমরিচ গুঁড়ো। এবার আমি লিচুগুলো একে একে ছাড়াবো। তো তার জন্য লিচুগুলো বোটা থেকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানোর পর লিচুর খোসাগুলো আস্তে আস্তে তুলে লিচুগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। একে একে আমি বাকি লিচুগুলোও ছাড়িয়ে নেব। তো ভিডিওটা পুরো দেখতে থাকো কিভাবে আমি এই লিচু মাখাটা করি। সব লিচু আমার ছাড়ানো কমপ্লিট। এবার লিচুগুলোতে একে একে আমি গোলমরিচ গুঁড়ো দিব। এবার এক চামচ চিনি, সাথে দিচ্ছি এক চামচ লবণ, পরিমাণ মতো লবণ দেবেন, যে যেরকম লবণ খান। এবার ভালো করে লিচুগুলো মাখিয়ে নিচ্ছি। ভালো করে কিছুক্ষণ মাখাতে হবে হাত দিয়ে। মাখানোর পর কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপরে লিচুটা খেয়ে দেখবেন, মশলাটা যাতে ভালো করে লিচুর সাথে গায়ে লেগে যায়, নাহলে খেতে ভালো লাগবে না। তো লিচু মাখা আমার তৈরি। তো ভিডিওটা হয়তো এর আগে অনেকেই বানিয়েছে, তা আমিও বানালাম। তো কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।